আর একটু সুন্দর ডিজাইন শেয়ার করছি। প্রথমে আমি কিন্তু এটা কাগজে এঁকে নিয়েছি, আর এখানে আমি একটা আট থেকে দশ বছর বাচ্চা পড়তে পারবে এমন একটা সাইজের ফ্রকে কাজ করব। উপরের পাটটা আমি কিন্তু নেক পোর্শনে আপনার কুশি কাটার গলা লাগিয়েছি। তো নিচের দিকে এখন আমি এই ডিজাইনটা করব। মূলত এই ধরনের যখন লং কোনো বা রিপিট ডিজাইন করবেন তখন এই পদ্ধতি ফলো করে কিন্তু কাজ করলে আপনার কাজ খুবই দ্রুত হবে এবং পারফেক্টলি হবে। অনেক সময় একই রকম ডিজাইন আঁকতে গেলে সব একরকম হয় না বা আঁকতে অনেক সময় পড়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা এইভাবে করে এঁকে নেবেন একটা কাগজে এঁকে, আর অবশ্যই ডিজাইনটা সাইন পেন একটু মোটা দাগের কলম দিয়ে যদি এঁকে নেন তাহলে বুঝতে সুবিধা হবে। তো আমি এখানে সিম্পলি এই ছোট্ট ডিজাইনটা আমি কাগজে করে নিয়েছি, আর এখন এটাকে আমি বারবার রিপিট করে ফ্রকের নিচের পার্টটা পুরো বর্ডার লাইন হিসেবে করে নিব। আপনারা এইভাবে শাড়ি, ওড়না বা কামিজের নিচে কিন্তু ডিজাইন করবেন, তাহলে যারা মানে ড্রয়িং করতে অসুবিধা হয়, সুন্দর করে ড্রয়িং করতে পারে না, তারা সহজে করতে পারবেন। এই যে একটা পার্ট করার পরে এখন উপরের দিকে আমি আবার সুন্দর করে এটাকে এভাবে করে জয়েন্টের মতো করে নিয়ে দেন আবার আবার এঁকে নিচ্ছি। এতে করে আমার ডিজাইনটা পারফেক্টলি হবে এবং খুব দ্রুততার সাথে আমি কিন্তু ড্রয়িংটা কমপ্লিট করতে পারবো। এই ধরনের পদ্ধতিগুলোর আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমার পেজটির বা আমার চ্যানেলটির সাথে থাকবেন। আর উপরের অংশে আমি পুরো জমিনে এই ছোট করে একটা ফুল এবং নিচের যে ডিজাইনটা সেটা দিচ্ছি। সুতরাং ওই একটা ডিজাইন থেকেই যে কোনো একটা পার্ট আপনি আপনার জমিনের দিকে কিন্তু করতে পারেন। পুরো জামার ভিতরে আমি এভাবে করে সুন্দর করে এই ডিজাইনটা এঁকে নিয়েছি, বেশ ভালো লাগছিল দেখতে। নর্মালি তো সবসময় ছোট ফুল আঁকি, আজকে একটু বেশি করে দিয়েছি। তো এখন আমি এটা সেলাই দেখাচ্ছি। আর কালার কম্বিনেশন আমি এবার করব ব্ল্যাক কালার সুতা দিয়ে পাতা এবং ডালের কাজ। আমি এখানে সুতির লাচ্ছি সুতা ব্যবহার করছি। আমি এখানে দুইটা সুতা নিয়েছি, আর সুইটা আছে সাত নম্বর সাইজের সুই। আপনারা সাত অথবা আট নম্বর সাইজের সুইটা ব্যবহার করবেন এই ধরনের সেলাই কাজের জন্য। আর এখানে কাপড়টা আছে সুতি ভয়েল কাপড়। আপনারা বেক্সি বয়েল, অরবিন্দু যে কোনো ধরনের কাপড় নিতে পারেন। সুতাটা বারবার গিট লেগে যাচ্ছিল, সুতাটা আমার কাছে মনে হচ্ছে ভালো পড়েনি, মানে স্মুথ ছিল না। তো যাই হোক, এ ধরনের সুতা দিয়ে কাজ করতে একটু ডিফিকাল্ট হয়ে যায়, সুতার ফিনিশিং বা সুতার থিকনেস সুন্দর না হলে কাজ করতে কষ্ট হয়। তো আমি এখানে যে ডালের কাজটা করছি সেখানে আমি দিয়ে দিচ্ছি কাঁথা স্টিচ, আর আমি এখানে একটু মোটা করে ডালটা দিয়েছি। আর এজন্য কাঁথা স্টিচটা আমি তিনটা মানে তিনটা লেয়ারে করব, তিনবার তিনবার করলে এটা একটু মোটা হবে, দেখতে সুন্দর লাগবে। আপনার চাইলে এখানে চেইন স্টিচও দিতে পারেন বা অন্য যে কোনো সেলাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে এখন পাতার কাজটা করছি ফিশবন স্টিচ দিয়ে, আর এটা আমি কিন্তু পাতাটাও কালো কালার সুতা দিয়ে করছি। নর্মালি আমরা সবুজ, টিয়া, অলিভ কালার এইসব কালার দিয়েই কিন্তু পাতার কাজ করি, বাট ব্ল্যাক কালারটাও বেশ ভালো লাগছিল এই বাসন্তী হলুদ কাপড়ের উপরে। সুতরাং কালার কম্বিনেশন নিজের উপর ডিপেন্ড করে যে আপনি কিভাবে কাজটা ফুটিয়ে তুলবেন। সাধারণত সবসময় সবুজ টিয়া তো দেই, আজকে একটু ডিফারেন্টভাবে করছি। তো ডালের কাজটাও কিন্তু আমি এভাবে কাঁথা স্টিচ বা রানিং স্টিচ দিয়ে করছি। পিছনের দিকে অবশ্যই সুন্দর করে সিকিউর করে নেবেন যেন আর সেলাইটা ছুটে না যায়। আর এই সুন্দর সুতাটা দিয়ে আমি এখন কাজ করব ফুলের কাজ।
এখানে সাদা, তারপরে সাদাও না, অনেকটা ক্রিম কালার এবং একেবারে সিঁদুর লাল কালার এবং ম্যাজেন্ডা বাসন্তী ইয়েলো আছে একটু, মানে সুন্দর একটা কম্বিনেশনের এই সুতার মানে শেডটা ছিল। আমি এই যে কেটে নিলাম, আপনি আপনার পছন্দ মতো যে কোনো জায়গা থেকেই কাটতে পারেন। আমি সাদা জায়গা থেকেই কেটেছি যেন দুই মাথায় সাদা থাকে। তো আমি এখান থেকে দুইভাবে সুতা নিয়ে এভাবে করে সুতা কিন্তু রেখে দিই। তো অনেকেই জানতে চেয়েছিলেন এই লাচ্চা সুতার কিভাবে আর কি কাটতে হয়, কিভাবে রাখতে হয়। চাইলে অনেকে এটাকে বেনিও করে রাখতে পারেন। আমি যেহেতু খুব দ্রুত কাজ করি, মানে সুতা শেষ হয়ে যায়, তাই আসলে আমার দরকার হয় না বেনি করে রাখার। তো আমি এখন পাতার ভিতরে কিন্তু যেই স্টিচটা দিয়েছিলাম ফিশবন স্টিচ, সেটা দিয়েই কিন্তু আমি ফুলের কাজটাও করে নিচ্ছি। সুতরাং একটা স্টিচ দিয়ে কিন্তু খুব সহজেই আপনি এই সুন্দর ড্রেসটি করে নিতে পারবেন। আর এই সেলাইটা খুবই সুন্দর, খুবই দ্রুত হয়, আর একেবারে বিগিনারদের জন্য এটা খুবই পারফেক্ট একটা স্টিচ। তো আপনাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে বা কাজটা কেমন লাগছে, ড্রয়িংটা তো আমি কীভাবে ইজিভাবে করবেন সেটা শেয়ারই করলাম। সুতরাং এমন একটা সুন্দর ড্রেস অবশ্যই আশা করি আপনিও বানিয়ে নেবেন। তো দেখুন আমার সুতার কালারগুলো যখন চেঞ্জ হচ্ছে তখন কতটা সুন্দর লাগছে। আর বিশেষ করে এই কালার কাপড়ের উপরে কিন্তু সাদা মানে বা এখন যে কালারটা দিয়ে কাজ করছি রেড, এই দুইটা কালার কিন্তু বেশ ভালো লাগছে। চাইলে এখানে এক কালার লাল কালার সুতা দিয়েও কাজ করা যায়, যেহেতু লাল কালার নেক এবং বর্ডার লাইনের নিচের দিকে পাইপিং করা আছে। সুতরাং আমি এখানে শেডিং সুতাটা ব্যবহার করেছি ফুলের ক্ষেত্রে, আর মিডলেও আমি ব্ল্যাক কালার সুতাটাই দিয়ে দিলাম। মূলত এই দুইটা কালার দিয়েই আমি পাতার কাজ এবং ফুলের কাজটা করব। তো এখানে ফুলের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে যে ছোট ছোট কলির মতো ডিজাইনটা দিব সেটা আমি দিয়ে দিচ্ছি এখানে ফ্রেঞ্চ not. আর এখানেও কিন্তু লাল এবং সাদা দুইটারই কম্বিনেশনে কিন্তু এই ফ্রেঞ্চ নটগুলো হবে। দেখতে বেশ ভালো লাগছিল সামনাসামনি, যেহেতু ফোনের কালারে এক্স্যাক্টলি কালারগুলো আসে না তাই আসলে বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে কালার এবং কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর লাগছিল। সুতরাং এ ধরনের একটু ডিফারেন্ট করে আপনারাও ট্রাই করতে পারেন। আর আমার কাজটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে যারা এই ধরনের কাজ করে তাদের সাথে কাজটি শেয়ার করবেন। আমি আজকের জন্য বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আর অবশ্যই আমি পুরো কাজটা কমপ্লিট করার পরে আপনাদের সাথে সেটা শেয়ার করব যে দেখতে কেমন হয়েছে। তো আল্লাহ হাফেজ।